তোমার কি দেখলে কেউ বলবে তুমি মেয়ে, আমার বউ? তোমার সবাই দেখলে মনে করবে ছেলে। আর আমাদের গ্রামের মানুষ তোমার কি বলে জানো? হিজলা বলে।
আমার মর সাহেব বেলা হচ্ছে দোষ নাই কে, খাওনটা তো ঠিকই একবারে খাইতে পারস পেটটা বইরা, খাওন কি আকাশ থেকে পড়ে? এখন যে সব কাজ করবি, আর যদি কাজ না করস আজকে তোর বাদ বন্ধ।
যা খান গিলেন পেটটার মধ্যে গুজান, এটি সব আমার টাকায় হয়।
তোমার টাকা কচু হয়, তোমার তো তুমি ব্যাংকে হালা দিও, তুমি তো আমরা খাইতেছ উল্টা।
কি কয়
এই মাইশোলা দোকে লেগে কথা কথা।
তোমার কোন জায়গা কত বড় তুমি আমার মারতাছো?
তোমার কলিজা কি দেখছো?
আমি উঠলে কিন্তু তোমার সেই মার দিমু। ছুটি কয়টায় হয় আর তো এখন বাজে কয়টা?
পাঁচটায় ছুটি হয়েছে,
ঘড়ি দেখ কয়টা বাজে এখন?
ছয়টা
আর অফিস থেকে বাসা আসতে কত মিনিট লাগে?
পনেরো মিনিট।
পঁয়তাল্লিশ মিনিট। কোথায় ছিলি?
অফিস ছিলাম, কাজ ছিল,
সত্যি করে কইছিলি?
ওই অফিসে ছিলাম বলছি তো।
অফিস তো ছিলি না, নির্ঘাত কোনো মেয়েদের দিকে তাকাইছোস, তোর তো নজর ভালো না।
এটা তুমি কইতে পারলাম আমার নজর বাধা
সত্যি করে কইতে কইছি, এক করে থোত না বের কইরালামু কিন্তু।
ব্যথা ভাই তো
বেতা দেওয়ার লিগাই তো ধরছি, আর তুই বেতা পাইলে কি না পাইলে কি তুই তো গরজামাই।
ঘর জামাই দিয়ে কি মানুষ না?
কি হইছে শান্তা?
কি হইব আম্মা, বাজে কয়টা দেখো।
সালাম আলাইকুম।
এই বান্দির পুত, তুই কই আসছিলি? তোর অফিস ছুটি হয় কটা বাজে?
পাঁচটায় আম্মা,
এখন কটা বাজে?
ছয়টা পাঁচ আম্মা।
তোর না কাছে পনেরো মিনিটের মধ্যে বাড়িতে আইতে। ঘর দর কাম কাজ করবো, ঘর মুছা ঝাড়ু দেওয়া, ঘর দর পরিষ্কার করে এটি করবো কেডা? রান্না বাড়ি এটি করবো কেডা? তোর বাপে করবো নি? এই হ্যাঁ বাচ্চা কথা আসনা গেলি সকালবেলা যে আমার ছাই বলাস গুলি ধুতে গেছেন ধুইছিলি, কাপড় পরে রয়েছে ওয়াশরুমে, এটি কেডা দিব?
আম্মা ওই যে দুইটা আসলে অফিসে দেরি হয়ে গেছে তো তাড়াহুড়া করে বেরিয়ে গেছি।
আমার মর সাহেব বেলা হচ্ছে দোষ নাই কে, খাওনটা তো ঠিকই একবারে খাইতে পারস পেটটা বইরা, খাওন কি আকাশ থেকে পড়ে? এখন যে সব কাজ করবি, আর যদি কাজ না করস আজকে তোর ভাত বন্ধ, শেষ ভাত খাইতে পারবি না।
এই বান্দির পোলা যা সব কাজ কাম কর। চা রয়েছে কেন? মুছে চোখ ঘুরতে হয়।
শোনো না, তোমার এই যে জিন্সের প্যান্ট গেঞ্জি এটি পরে আর রাস্তায় বের হয় না তুমি, হ্যাঁ?
আহা গো, বিয়ার আগে তো এগুলোই ভাল লাগছিল, এডি তো ভাল লাগছিল কে, এখন বাইরে কি মাইয়া গো দেখলে অনেক ভাল লাগে?
না তুমি শাড়ি পরো, মেয়েদের শাড়ি পরলে সুন্দর লাগে।
আ বুঝছি, রাস্তায় মনে হয় শাড়ি পরা মাইয়া গো দিকেই তাকাছে এখন না? তাইলে
না ওই যে তুমি তো বাঙালি মেয়ে, এগুলা ওই যে বিদেশিরা পরে, বিদেশি গো মানায়, আমাদের দেশের মেয়ে গো মানায় না এটি।
আর বিয়ার আগে যে কইছিলি তোমার এগুলাতে কত সুন্দর লাগে, ওটা ওটা কি ছিল?
না ওইটা তো তখন প্রেম করছি দেখে বলছি, এখন বিয়ে করছি আমার বউ হয়েছে না, তাহলে তুমি শাড়ি পরবা, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা।
তুই অতিরিক্ত কথা কস তো, চল রুমে চল, কাজ করবি, আয় চল। কিরে এত রাত হয়ে গেল গা, বাজে একটা, এখনো মশারি টাঙ্গাস নাই, বিছনা ঝাড়স নাই, ব্যাপার কি বুঝলাম না তো। আমি কি ঘুমাবো না?
বসো এখানে
আমি কি এখানে পীড়িতের আলাপ করতে আসছি?
বসো।
কি হইছে?
আমার সাথে কি তোমরা এই ধরনের আচরণ করবা সবসময়?
কি আচরণ করছি আমি?
আমি কে? হুম, এই বাড়ির কি হয় আমি?
আমার হাজবেন্ড জামাই।
একজন জামাইয়ের সম্মান থাকে কিরকম?
কি সম্মান করবো তোরে? তুই গড় জামাই, গড় জামাইয়ের মতো থাকবি।
এই যে তুমি আমার তুই তুকারি করে কথা বলো, একটু খারাপ লাগে না?
খারাপ লাগবো কে? আমাদেরটা খায় আমাদেরটা পরে আবার কয় কি খারাপ লাগে না?
আমি কি কাজ করি না? আমি মাসে এক লক্ষ টাকা বেতন পাই, মাস শেষ হলে সব টাকাগুলো তুমি নিয়ে যাও। আমার যাতায়াত খরচের জন্য তুমি রেগুলার আমার পঞ্চাশ টাকা হাত খরচ দাও। কাজটাকে তুমি ঠিক করো। হুম, তোমার কতদিন বলছি চলো আমরা আলাদা থাকি, আলাদা থাকি, তুমি কি বলো? না, আমি আলাদা থাকবো না, আমি এই বাসায় থাকবো, আমার মা এখানে একা থাকে। আমি কিন্তু মানবিক খাতিরে তোমাদের সাথে থাকি, কিন্তু তুমি তোমার আম্মা যেরকম আচরণ করো আমার সাথে, এই আচরণগুলো মাইনা নেওয়ার মতো না কিন্তু।
তুমি এত জ্ঞান দিতে আইসো না, ঠিক আছে? তোমার জ্ঞান ভাল লাগতেছে না।
শোনো, তুমি কি চেঞ্জ হবা, পাল্টাবা?
আমি চেঞ্জ কোন হান দিয়ে হইনি, আমি তো সব দিক দিয়েই আছি।
তোমার আমি যা যা বলি তুমি একটা কিছু করছো? এই যে দেখো গেঞ্জি পরছো, এই যে দেখো প্যান্ট পরছো ছেলেদের মতো। তোমার কি দেখলে কেউ বলবে তুমি মেয়ে, আমার বউ? তোমার সবাই দেখলে মনে করবে ছেলে। আর আমাদের গ্রামের মানুষ তোমার কি বলে জানো? হিজলা বলে।
না
তুমি যে প্যান্ট শার্ট পরার জন্য হিজলা বলে তোমাকে।
তুমিই বলো।
শোনো, ভালো হয়ে যাও। ভালো হইতে কিন্তু টাকা পয়সা লাগে না। নামাজ পড়ো, কোরআন পড়ো, এগুলো পড়লে দেখবে মনটা নরম হয়েছে। আর মন নরম হইলে দেখবে সব কিছু স্বাভাবিকভাবে নিতে পারতেছো। তোমার আম্মাও দুর্ব্যবহার করে, তুমি তোমার আম্মার কাছ থেকে এগুলা শিখছো, বুঝছো?
আজ এরা কথা বললো না।
আমার কথা যদি না শোনো না, তাহলে কিন্তু আমি চলে যাব,
কই যাইবা চলো তুমি?
আমি তোমার ছেড়ে চলে যাব।
আমি আম্মার এখনই ডাক দিতেছি।
শোনো, আম্মার এটাকে লাভ নাই, চেঞ্জ না হলে তালাক দিয়ে দেবো আমি তোমারে।
আম্মা এদিকে আসো তো একটু।
কোথায় কোথায় ম্যা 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 ছাড়া কি আর কোনো কথা নাই? কিন্তু স্বামী স্ত্রীর কথা হইতাছে, তোমার আম্মারে ডাকবা কি জন্য? সমস্যা কি তোমার?
কিরে তুই আমার গায়ে হাত দিলি কি লিগা? কত বড় কলিজা ওই আমার গায়ে হাত দিছে।
স্যার এটা
ছাড়মু কি লিগা? মারার সময় মনে থাকে নাই? আবারও থাপ্পড় দিছে। আম্মা কই আছো তাড়াতাড়ি আহো। ওই
কি হইছে?
ও আমারে কি মাটি দিলে, হুদাই এনে বয়ে রইছি আমি।
এই জামাই, তোর সমস্যাটা কোন জায়গায়?
এই কথা কম বলবেন, কথা যদি কথা বেশি যদি কস না এমন একটা পাড়া দিব। এই আম্মা, অনেক অত্যাচার সহ্য করছি আপনাকে, এত অত্যাচার করেন কি লিগা? আমি কি ফ্রি থাকি এই বাড়িতে? ফ্রি খাই আপনার আমার টাকা। আমি মাসে আমি মাসে এক লক্ষ টাকা ইনকাম করি, আপনার উল্টা এই বাড়িতে রাখছি, রাইখা আপনি কি করছেন?
থাক,
হ্যাঁ, আপনার জামা কাপড় আমার দা দোয়ান, আপনার শাড়ি ছায়া ব্লাউজ যা আছে সব কিছু আমার দা দোয়ান, এই বাড়ির সমস্ত কাজ আমার দিয়া করান, ঝাড়ু মোছা যা আছে আমি করি। কেন আমি এগুলো করবো?
তুই দেবি না কে দিব? তুই এবারে ঘর জামাই।
ঘর জামাই না? হ্যাঁ, বাড়িটা আপনাদের হইতে পারে, কিন্তু মাস শেষে যা খান গিলেন পেটটার মধ্যে গুজান, এটি সব আমার টাকায় হয়।
তোমার টাকা কচু হয়, তোমারটা তো তুমি ব্যাংকে হালা দিও, তুমি তো আমরা খাইতা উল্টা।
কি কয়
এই মায়ের শোনা দোকে লেগে কথা কথা।
কি কয়
তোমার কলিজা কত বড়, তুমি আমার মারতাছো?
তোমার কলিজা কি দেখছো?
আমি উঠলে কিন্তু তোমার সেই মার দিমু। ওই তুই আমার মারলি কেন? বল দিকে। তোর কত বড় কলিজা, তুই আমার গায়ে হাত তুলছস, তার উপরে আবার এত বড় বড় কথা কে? আমার মার মুখে মুখে তর্ক করছিস, তোর কত বড় সাহস!
স্যার আমারে, আমি তোর বলছি না আমি চলে যাবো, তোর নিয়ে আমি সংসার করবো না।
কই যাবি?
আমি গেলে বুঝবি আমি তোর কি ছিলাম।
জাগা
যামুই তো, তোরা যেমন মা দিয়ে আমার উপর অত্যাচার করস, আমার মনে হয় আমি এই বাড়ির মেয়ের জামাই না, আমার মনে হয় আমি এই বাড়ির কি কাজের লোক, কাজের লোক ডাইরেক্ট আমি কাজ করি তোদের বাসায়। তিন বেলা খাওয়ার জন্য এখানে আমি কইরা থাকবো না। আমি যেই টাকা বেতন পাই এই টাকাতে আমার আল্লাহর রহমতে ভালো চলে যাবো, আর দশজন মানুষ আমি খাওয়াইতে পারবো। থাক তুই হারামির বাচ্চা।
জাগা। কি হইলো আম্মা?
কি লম্মা গেছে গা, ভালো হইছে। তারপর আরেক জায়গায় ভালো দেখে বিয়া দিব আমি।
বিয়া দিবা মানে?
আ বিয়া দিব না, ওই গেছে গেছে গা, তারপর একটা ভালো পোলা দিয়ে বিয়া দিব।
আমি তোর অনেক ভালোবাসি,
ওরে আল্লাহ, ওরে আমি ভালোবাসি। সেসম খেলা ছিল, সেসম খারাপ কেমনে ব্যবহার করছিল?
আমি তোর হাতের মুঠে রাখতে চাইছিলাম।
ও যে লেবু যেসম বেশি কষলালে তিতো হয়ে যায় না, সেরকম তিতো হয়ে গেছে, গেলে গেছে গা।
তুমি তো ওর লগে বেশি খারাপ ব্যবহার করছো, আমি কই করলাম?
আমি খারাপ ব্যবহার করছি? তুই তো আমার আম্মা আম্মা আমার মারে, তুই তো আমার কেন এসেছিস? আমি তো ঘুমাই আসছিলাম।
তাহলে আগে নাহলে করছি, এখন তাহলে তুমি ওর লগে খারাপ ব্যবহার করলা কে লিগে তো গেল গা?
অনেক সব দোষ মার, অনেক সব দোষ মার হয়ে গেছে গা, তোমার একটু দোষ নাই কা?
দোস্ত তোমারই মা, তুমি তোরে সায়া ব্লাউজ কত কিছু, আর লজ্জাই লাগে আমার কইতে, এগুলো সবকিছু ওরে দিয়া তুমি ধোয়া, ওই কি তোমার বান্দি?
তুমি তো কইছো মা ওর যদি হাতের মুঠা রাখতে চায় তার ঘরের সমস্ত কাম ওরে দিয়ে করা লাগবে, আর তো তিন কুলে কেউ নাই কা, ওই ভালো টাকা চাকরি করে, উমন করে হেমন করে, তুমি তো কইছো ওনার মার দোষ হয়ে গেছে, তোমার কোনো দোষ নাই কেনা?
মা আমি অত কিছু জানি না, তুমি আমার জামাই না তো।
এই জামাই জামাই করবি না, তুই আমি বাড়তে পারা,
আমি বাইরে যাবো সত্যি, আমি আমার জামাইয়ের কাছে যাবো গা।
তুই তো জামাই আমার বাড়ি ঢুকতে পারবি না, যেন মন চলে যায় থাকবি।
আচ্ছা আমি আমার জামাই লইয়ে থাকবো, আমি গেলাম তাহলে, গেলাম।
জামাই আমার বেতন তোর জামাই লাগে ভালোবাসা উতরা উতরা পড়া থাকে, ওনার মারে মজা লাগে না, মার বাড়ি ঘরের মজা লাগে না, জামাই মজা লাগে।